Hello আসসালামু আলাইকুম guys, it's Mister Farhad on fire and welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য অনেক দিন পরে, অর্থাৎ দুই সপ্তাহ পরে আরও একটি নতুন ভিডিও। আর গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা ভাই কি যে ইন্টারেস্টিং হতে চলেছে। আর গাইস, এই কয়দিন টেকনোলজিক্যাল বিভিন্ন সমস্যার কারণে আমরা অনেক দিন ভিডিও দেওয়া থেকে দূরে রয়েছে, কিন্তু আমরা মাঝে মাঝে শর্ট ভিডিও আপলোড করেছি, যার কারণে আজকে আমরা এই নতুন ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে অর্থাৎ যে কাহিনীটা ঘটেছিল আমাদের সাথে বিআর র্যাঙ্ক ম্যাচে, সেই কাহিনীটাই আমরা তুলে ধরবো। অর্থাৎ আমাদের পুরো টিমমেট সবাই মারা যাওয়ার পরে, আমাদের পুরো টিমমেট সবাই মারা যাওয়ার পরে আমি একলা বেঁচেছিলাম এবং সেখান থেকে আমি আমার টিমমেটকে, অর্থাৎ আমার চেনা পরিচিত এক টিমমেটকে আমি রিভাইভ দিয়েছি, আবার সেই টিমমেট আমাকেই শুধু রিভাইভ দেয়। অর্থাৎ আমরা এখানে র্যান্ডমলি একটা প্র্যাঙ্ক করতে যাচ্ছি, যেখানে দুইটা এনিমিকে আমরা রিভাইভ দেবো না, আমরা দুজন দুজনকেই শুধু রিভাইভ দেবো। কিন্তু শেষ পর্যন্ত আমাদের ফ্রি রিভাইভ নেওয়া লাগছে, আর যার কারণে গাইস দেখবেন যে কি হয় ম্যাচটার ভিতরে। এনিমির গাড়ি নিয়ে আমি ফ্রি রিভাইভ দিছি ভাই, এনিমি আমাকে কতটা হেল্প করছে। সো এই ম্যাচটা দেখলে তোমরা পুরোপুরি বুঝে যাবে। আর গাইস, পরবর্তীতে তোমরা এই চ্যানেলে কোন ধরনের ভিডিও চাও তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। So let's start our today's video. Guys, তোমাদের সবাইকে র্যাঙ্কের আরও একটি ম্যাচে স্বাগত, এবং এই ম্যাচও আমরা বরাবরের মতো আমাদের পিকে নেমে যাব যাতে আমরা বেশি বেশি কিল করতে পারি। কিন্তু গাইস, তোমরা তো জানো যে এটা একটা প্র্যাঙ্ক ভিডিও হতে চলেছে, সো আমাদের বেশি কিল করলেই চলবে না, আমাদের প্র্যাঙ্কটাও কমপ্লিট করতে হবে। আর গাইস, আমরা পিকের মধ্যে একটু দূর থেকে নেমে যাব যাতে ভালো ধরনের লুট পাই, অর্থাৎ আমরা সরাসরি পিকের ঘরে ঢুকবো না। দেখতে পাচ্ছেন যে আমি সাইটের গড্ডার মধ্যে নেমে এখান থেকে একটু লুট নিয়ে পিকে দিয়ে যাচ্ছি। কিন্তু গাইস, দেখতে পাচ্ছেন যে আমার দুইটা টিমমেট শেষ ভাই, আরেকটা টিমমেট আছে, অর্থাৎ আমার প্ল্যান মোতাবেক হইতাছিল আমার তিন নাম্বার টিমমেট কিন্তু আমারই লোক। দেখি যে তিন নাম্বার টিমমেটকে বলছি যে মরতে না, কিন্তু গাইস তিন নাম্বার টিমমেট
খতম, bye bye, tata, good bye.
কিন্তু গাইস আমার তিন নাম্বার টিমমেটের এত মানে এক্সপিরিয়েন্স ছিল এইসব ভিডিও করার, তাই আমার তিন নাম্বার টিমমেট ওদের আগেই চলে গেছে। এখন দেখা যাক যে আমি তিন নাম্বার টিমমেটটাকে রিভাইভ দিয়ে দিলাম, এরপর আমি এখান থেকে পালাবো গাইস। এখান থেকে পালানোর আগে আমার এখানে একটু ভালো কিছু লুটের দরকার। আর গাইস দেখতে পাচ্ছেন যে দূরে একটা এনিমি, ওই রিভাইভ সেন্টারের মধ্যে একটা এনিমি, এনিমিটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এনিমিটার গায়ে ড্যামেজ লাগলো না। এবার আমি ভিতর দিয়ে যাব এনিমিটাকে ড্যামেজ দেওয়ার জন্য। দেখা যাক যে এনিমিটাকে আমি মারতে পারি কিনা। এনিমিটার সামনেই আছে আমার পায়ার শুনে এনিমিটা গ্লুয়াল ফালাইছে। এখন দেখা যাক যে এনিমিটাকে মারতে পারি কিনা। আর গাইস এই তো এনিমিটা guys M P forty, cobra M P forty ভাই শেষ গাইস।
যাই হোক গাইস, আমার এক নাম্বার আর দুই নাম্বার টিমমেট কিন্তু ইচ্ছা রকম গাইলাইতেছে, কারণ ওদেরকে রিভাইভ দেই না বলে। আর আমার এই তিন নাম্বার টিমমেট দেখা যাক কি করে। তিন নাম্বার টিমমেট এখান থেকে ভালো ধরনের টোকেন অর্থাৎ মাত্র দুইশো টোকেন নিয়ে এখানে চলে আসছে। আর এখানে যেহেতু এনিমি আছে তাই তিন নাম্বার টিমমেট একটা প্ল্যান খাটিয়ে, ভাই কত বুদ্ধি ওর মাথায় ভাই রে ভাই। এখানে একটা স্যান্তো নিয়ে এখানে সাইরা এবার যায় আমার ঘরে রিভাইভটা দিব। দেখা যাক যে আমার ভাই আমার এক নাম্বার আর দুই নাম্বার টিমমেট বলতেছিল যে তাদেরকে রিভাইভ দিতে, কিন্তু ওরা তো জানে না যেটা আমাদের প্র্যাঙ্ক ভিডিও। যাই হোক গাইস, কথা মতো কিন্তু আমাকে রিভাইভটা দিয়ে দিল। এবার আমি একটু সাইড হয়ে অর্থাৎ আমি ক্যাপটাউনে নামবো, যেহেতু এখানে এনিমি কম। আর এখানে আমি ভালো ধরনের লুটের আশায় এখানে লুট করতে থাকবো, ভিতরের দিকে যাব না, কারণ জানি যে ভিতরের দিকে এনিমি থাকতে পারে। এখানে একটা এম টু পেয়ে গেলাম, এবার একটা শর্ট রেঞ্জের গান পেলেই চলে। যাই হোক গাইস, এখান থেকে কিছু পেলাম। তারপর গাইস এখানে আমি একটা কাট করে দিলাম। আর গাইস আমার সামনে একটা এনিমি ভাই, এটাকে শর্ট, কিন্তু গাইস শটটা লাগলো না। আর আমি এটাকে থমসনের জাতা দিয়ে ভাই পুরো সোনিয়া সারিয়েছি, কিন্তু গুলওয়াল নাই গাইস। আবারও দিমিত্রি গাইস, এই দিমিত্রি। যাই হোক গাইস, এই ইজি কিলটা আমি পাইলাম না ভাই, এই দিমিত্রি জ্বালায় কয়বার যান মারা খায় গাইস। এই দিমিত্রির কারণে ইজি ইজি ম্যাচ হয়ে যায়। যাই হোক, এবার আমার দেখা যাক ভাই, আমার তিন নাম্বার টিমমেট এখনো বাইচে আছে, কিন্তু খুব ভয়ানক পরিস্থিতি ভাই রে ভাই। দেখতে পাচ্ছেন যে একটা এনিমি গাড়ি নিয়ে ওকে মারতে যেতেছে, কিন্তু গাইস মারতে পারে না। দেখা যাক যে জাহিদ ভাই কি করে। আর জাহিদ ভাইকে একটা ধাক্কা দিলে এবার নামবে ভাই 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 জাহিদ ভাই যেভাবে হোক রিভাইভটা দেওয়া লাগবে। আর এখান থেকে স্যান্তনে সেরেছে ভাই, এইবার তো এনিমি পুরো কনফিউজ হয়ে যাবে। দেখা যাক যে জাহিদ ভাই এনিমিকে মারতে পারে কিনা। আর আরেকটা এনিমি আইছে ভাই, আরেকটা এনিমি আইছে। ও ভাই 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 এক এইচপি দিয়া ভাই কোন পরিস্থিতি থেকে বাঁচা গেছে। কিন্তু গাইস এখনই শখ হয় না, এরপরে আরো বেশি শখের বিষয় আছে। দেখতে পাচ্ছেন যে খুব দ্রুত আমাকে রেপটা দিয়ে দিল। দেখা যাক যে আমি নেমে কি করি। কিন্তু গাইস এখানে নামতে নামতে আমার তিন নাম্বার টিমমেটটা চলে যায়, অর্থাৎ জাহিদ ভাই উপরে চলে যায়। আর এখান থেকে ভালো ধরনের লুট করার চেষ্টা করবো, যেহেতু আমি এখন একা। আর গাইস দেখতে পাচ্ছেন যে আমার কাছে তিনশোটা টোকেন আছে। আর আমি এখান দিয়ে যাবো গাইস, ওই দেখতে পাচ্ছেন যে আমার ডাইন পাশে একটা এনিমি, আর এনিমিটাকে এখন ড্যামেজ মারবো। দেখা যাক যে এনিমিটাকে মারতে পারে কিনা। আর গাইস আমার টিমমেটরা বলতেছিল যে আমি তাড়াতাড়ি পালাইতে, কিন্তু গাইস আপনারা তো জানেন আমার ওভার কনফিডেন্স অনেকটাই বেশি। এখানে এনিমিটাকে খুঁজবো, দেখা যাক যে এনিমিটাকে পাইনি গাইস। নিচে তো এনিমিটাকে পেলাম না, মনে হয় উপরে উপরে গিয়ে দেখবো যে এনিমিটাকে পাই কিনা। আর গাইস এখানে খোঁজাখুঁজির সময় আমি পায়ের শব্দ পেয়ে বুঝে গেছিলাম যে এনিমিটা উপরের দিকে উঠতে যাচ্ছে। আসো চান্দু, আমিও টোকন নিয়ে বসে আছি যে এনিমিটা আসলে মাইর দেবো। আর গাইস আমার কথা মতো এনিমিটা ঠিকই এখন দেখবেন যে উপরের দিকে উঠে আসছিল। আর গাইস যেহেতু আমার কাছে টোকন আছে আর এনিমিটা তো বারোটা বাজবে, এটা স্বাভাবিক। কিন্তু গাইস আমার দুই এসপি ভাই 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 আমার দুই এসপি গাইস, তোমরা যারা এখনো খেয়াল করে দেখো গাইস আমার দুই এসপি আমি বাঁচিয়ে দিলাম। যাই হোক এবার এখান থেকে আমি যে মেডি নেবো গাইস, আমার কাছে কোনো মেডি নেই, শুধু দুইটা ইনহিলার রয়েছে। যাই হোক গাইস দুইটা ইনহিলার মেরে এবার আমার টিমমেটরা বলতেছিল যে মানে লুকিয়ে খেলার জন্য, কিন্তু গাইস আমি তো লুকাবার পাত্র নই। আমি এখান থেকে নামবো, নেমে দেখবো যে এনিমিটা কই গেছে। আমি ভাবছিলাম যে এনিমিটা পিছন দিয়ে উঠবো, কিন্তু গাইস এনিমিটা উঠলো না, অর্থাৎ এনিমিটার মনে ভয় ঢুকে গেছে যে এনিমিটা হয়তো মারা খাবে। আর আমি এখান থেকে গাইস একটু ঘুরে যাব যাতে এনিমিগুলোকে আমাকে না দেয়। কিন্তু গাইস এই ঘুরে যাওয়ার সময় দেখলাম যে আমার বাম সাইডে এনিমি আর টোকনের যাতা চান্দু। যাই হোক গাইস, এখন এই কিলটা কনফার্ম করে দেওয়ার সময় দেখলাম যে আমার দিকে আরেকটা এনিমি আসছে, তাই আমি এখানে পুরোপুরি প্যাক করে নেবে। কিন্তু গাইস এনিমিটা ঢুকে গেছে ম্যাক্স সেভেন নিয়ে। গাইস আমার যে হেলথ, আর এই হেলথ নিয়ে ম্যাক্স সেভেনের যাতা, ভাই ভাই ভাই। আর এনিমিটাকে অবশেষে আমি যাই হোক গাইস টোকনের বুলেট শেষ হওয়াতে আমি এক্সিমেটের বুলেট ইউজ করলাম আর এনিমিটাকে পরপারে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেওয়ার পর দেখলাম যে আমার কাছে মোটামুটি টোকেন ছিল, তাই আমি আমার তিন নম্বর টিমমেট অর্থাৎ আমার সে হায়ার করা টিমমেটটাকে রিভাইভ দিয়ে দিলাম। আর গাইস আমার টিমমেটটা নামার পরে টিমমেটটাকে কে জানি নক করে ফেলছে, অর্থাৎ আমার টিমমেটকে অন্য একটা এনিমি নক করে ফেলছে। দেখা যাক যে কি হয়। আর গাইস আমার মনে হচ্ছিল যে আমার সাইডে অনেক এনিমি আছে। আর গাইস দেখতে পাচ্ছেন যে একটা এনিমি মনস্টার ট্রাক চালাইতেছে, আর এই এনিমিটাকে ড্যামেজ মারছিলাম, কিন্তু গাইস এনিমিটা অনেক চালাক ছিল। এনিমিটা এখান থেকে পালিয়ে ভিতর দিয়ে ঢুকছে, তা আমি আবার এনিমিটাকে মারার জন্য ভিতরে ঢুকছি, কিন্তু গাইস এনিমিটাকে আমি কিছুতেই মারতে পারতেছিলাম না। আর পরে গাইস আমি দেখলাম যে এনিমিটা আমার টিমমেটটাকে মারার জন্য যাচ্ছে গাইস, আর এটা দেখে তো আমি গেলাম এনিমিটাকে মারার জন্য, কিন্তু গাইস এনিমিটা আমাকে দেখে গুলাল বানালে কিন্তু কোনো লাভে আসেনি। আমি অবশেষে এনিমিটাকে পুরোপুরি খেয়ে দিলাম। যাই হোক গাইস, এখন আমার পর্যাপ্ত পরিমাণ টোকেনও ছিল না যাতে আমি আমার চার নাম্বার, আহ, তিন নাম্বার টিমমেটটাকে রেপ দেবো, তাই আমি এখান থেকে ফ্রি রেপটা নিয়ে নিলাম। ভাই দাহান দেখছেন, সাহস দেখছেন ভাই, কি কোন জায়গা থেকে ফ্রি রেপটা নিছি গাইস। যাই হোক গাইস, এখান থেকে ফ্রি রিভাইভটা নেওয়ার পর আমার টিমমেটরা তো অনেক চিন্তা করতেছিল যে রিভাইভ পাবো কি পাবো না, কারণ এখনো প্রায় আরো তেইশটার মতো এনিমি অ্যালাইভ আছে, অর্থাৎ এই জন্য মারা গেলে কিন্তু গাইস অনেক বড় ধরনের মাইনাস খাবো। কিন্তু গাইস তখনই দেখলাম যে আমার চারদিকে যে মনস্টার ট্রাকটা ঘুরছে, আর দেখলাম যে চান্দু এসে গেছে আমাকে মারার জন্য। আর গাইস দেখতে পাচ্ছেন যে চান্দু আমাকে পিক আপ করছে। যাই হোক গাইস, এই এনিমিটা মানবতার ফেরিওয়ালা, অর্থাৎ এই পরিস্থিতিতে আমাকে রক্ষা করতেছিল। আমার তো ফিরে হচ্ছিল, তার সাথে এনিমিটার সাথে আমি গল্প গুজব করতে করতে উপরের দিকে উঠতেছিলাম। কিন্তু গাইস আমার আবার লোভ সইছিল না, আমার আবার মন চাইছিল যে এনিমিটাকে মেরে গাড়িটা হাতিয়ে নেওয়ার, কারণ গাড়িটা হাতিয়ে নিলেই এই শেষ জোনে অনেকগুলো কিল করতে পারবো। কিন্তু গাইস আগে যে এনিমিগুলোকে মারছিলাম ওর থেকে কিন্তু আমি একটা গাড়ি পেয়েছি, আর এই গাড়িটা আমাকে পালিয়ে এই গাড়িটা চালান লাগবে। আর সামনে দেখতে পাচ্ছেন যে একটা ছোট এটা কি বলে ল্যাম্বরগিনি আছে, আর আমি এই ল্যাম্বরগিনিটা নিয়ে নেব যাতে এনিমিগুলোকে আমাকে না দেয়। কিন্তু গাইস আমার ডাইন সাইডে একটা এনিমি আছে যেটা আমার ল্যাম্বরগিনিটাকে পুরোপুরি ব্লাস্ট করে দিয়েছে। আর এই এনিমিটার হাত থেকে বাঁচার জন্য আমি একটা গ্লোয়াল ফালিয়ে নিলাম, কিন্তু গাইস গ্লোয়াল পড়তেছিল না, অবশেষে গ্লোয়ালটা ফালিয়ে দিলাম। আর এনিমিটাকে একটা ম্যাক্স সেভেনের একটা জাতা দেবো, কিন্তু গাইস এনিমিটা কাছে ছিল টু শটার। অবশেষে ম্যাক্স সেভেনের জাতা খেয়ে এনিমিটা পুরো ক্লিয়ার হয়ে গেল। এবার আমি এখান থেকে একটু লুট করে নেব। আর গাইস যেহেতু আমার কাছে গাড়িটা ছিল অবশ্যই গাড়িটা ফা-, ফেলে নেব, কারণ এই, এই জোনে যদি গাড়ি না চালাতে পারি তাহলে কিন্তু গাইস পুরো অবস্থা পুরো শেষ হয়ে যাবে। আর আমার হেলথের অবস্থা বারোটা বেজে যেতেছে, কারণ শেষ জোন এখানে। তাই গাইস অনেক ভাবনা চিন্তার পর আমি এখানে গাড়িটা দেখে গাড়িটা ফেলে দেবো, আর উপর থেকে গাড়িটা পড়ার পড়তেছে, আর আমি এখানে কোনো মতে বেঁচে রয়েছি। আর গাইস দেখতে পাচ্ছেন যে কত কঠিন কষ্টের পর আমার পুরো টিমমেট সবাই বেঁচে গেছে। আর গাইস অল্প কিছু হেলথ নিয়ে আমি গাড়িটার উপরে উঠে সুপার মেডি মেরে নিলাম। আর গাইস এইটাই সেই কাঙ্ক্ষিত সময় যেখানে আমি মনস্টার ট্রাক দিয়ে দেখতে পাচ্ছেন যে একটার উপর নির্মম অত্যাচার শুরু করে দিয়েছি। আর এটা যেহেতু একশো নিরানব্বই ড্যামেজ খাইছে, তার মানে আর দু তিনটা শট খেলে মরে যাবে অলরেডি। আর আমি গাইস এটাকে মারার জন্য অর্থাৎ শরম দিয়ে মারার জন্য ডুগডুগি দিয়ে অবশ্যই সেটাকে নক করে ফেললাম। গাইস এর থেকে মানে খারাপ সময় আর কি আছে যে ডুগডুগি রাতে মায়ের খায়। যাই হোক গাইস এনিমিটা দেখে মনে হলো যে আমি পচিনোকে যে এনিমিটাকে মারছিলাম ওই এনিমিটার মধ্যে। আর গাইস এখানে দেখেন গাইস কতটি এনিমিকে একসাথে ছক্কা, ভাই রে ভাই। আর যাই হোক গাইস একসাথে চার পাঁচটা ছয় মারছে, কিন্তু গাইস আমার বোধ হয় আমি এখানে একটা কিলও পাবো না। দেখতে পাচ্ছেন যে আমার আগেরই কিল হচ্ছে ছয়টা গাইস, কিন্তু এখানে কিল পাবো কিনা এটাই তো সন্দেহ গাইস। দেখতে পাচ্ছেন যে আমি চারটা ফালাইছি কিন্তু একটাও কিল পাইতেছি না। আর এখানে গাইস একটা এনিমিকে ছক্কা মারবো, দেখা যাক ভাই একটা টিম হোয়াইট বাউন্ড হইছে, অর্থাৎ সাতটা কিল অবশেষে কনফার্ম হইছে। দেখা যাক যে আর কিল পাই কিনা। আর গাইস গাড়ি দিয়ে অত্যাচারগুলো করতে কিন্তু অনেক মজাই লাগে। যাই হোক দেখতে পাচ্ছেন যে আরেকটা এনিমি দেখা যাচ্ছে, আর এখানে একটু বাড়িটা দেবো, কিন্তু গাইস এনিমি গায়ে বাড়িটা লাগলো না। আর এটাকে আগে কনফার্ম করবো গাইস, আটটা কিল করছি guys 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 guys. আর এই এনিমিটাকে আমি হালকা ড্যামেজ দিচ্ছি, দেখা যাক গাইস শেষ পর্যন্ত কি হয়। আর গাইস এনিমি আসছে কিন্তু আর মাত্র সাতটা। গাইস যাই হোক না কেন আমার টিমমেটরা বলতেছিল যে গাড়ি থেকে নামতাম না, কিন্তু গাড়ি যদি ব্লাস্ট করে দেয় বা গাইস এই ভয়টাই পাইছিলাম যে গাড়ি যদি ব্লাস্ট করে দেয় আমি কি করব, কারণ সেজন্য গাড়ি তো সব। আর দেখতে পাচ্ছেন যে একটা এনিমি সরাসরি আমার উপর রাশ করে দিয়েছে, কিন্তু এনিমি তো জানে না আমার কাছে ম্যাক্স সেভেন আছে, ম্যাক্স সেভেন দিয়ে এনিমিটার বারোটা বাজে, কিন্তু গাইস দূর থেকে। আর গাইস একটু দূরের রেঞ্জে থাকার কারণে আমি এখানে বারোটা খেয়ে পেলি, আর পাঁচটা এনিমি ছিল। যাই হোক এখানে আমাদের বুয়াটা মিস হয়ে যায়। সো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। আর নতুন কি সম্পর্কে ভিডিও বানা যায় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সো ইয়া গাইস, খোদা হাফেজ।